নবী বলল, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে তুমি খুশি হবা? আগ নবী খুশি হব। ও আয়েশা যাও যাও, আমি নবী বাধা করতে পারি না, তুমি যদি আমার গোসল করে দাও। নবী আয়েশাকে পারমিশন দিয়ে দিল নবীজির গোসলের জন্যে। আয়েশা এত খুশি হয়ে গেল, আল্লাহ আজকে আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমি নবীজির দরবারে গোসলের দায়িত্ব পেয়েছি, আল্লাহ আমি আয়েশা এত খুশি, আল্লাহ আমার মতন ভাগ্যবতী নারী এই পৃথিবীর জগতে নাই। ও মা বোনেরা, মা আয়েশা নবীজির গোসলের দায়িত্ব পাইয়া ভাগ্যবতী নারী বলছিল। আর বর্তমান যুগের নারী স্বামী যদি খেজমত চায় একটু গাত তেল বসে দিব নাকি, অন্য যাও বুড়ো মোর কপালত দুঃখ, কে ডেইলি তেল বসে দেওয়া খায়, দেখছে গরম পানি ছাড়া গা হয় না, মোর দুঃখ। মা আয়েশা বলছে, আল্লাহ আমি আয়েশা ভাগ্যবতী নারী, আল্লাহ আমি রসুলুল্লাহ গোসলের দায়িত্ব পেয়েছি। কি নাম? মাহিদ ইসলাম না বাবা? আল্লাহ নামটি হলো মাহিদ ইসলাম, কি সুন্দর নাম। পাঁচশো টাকা দিয়ে আল্লাহ পঁয়ত্রিশশো বানান। আসুন বাবা কে আছে পাঁচশো টাকা দেন চল্লিশশো বানান। আসুন কে আছে? আয়েশা যখন গোসলের দায়িত্ব পেয়ে গেলেন, আয়েশার মা আয়েশা আম্মাজন দুই মস্ক পানি নিয়ে চকিটা নিয়ে জল চকি বসেয়া নবীজিকে নিয়ে যায় চকির উপরে বসাইয়া দিলেন, সুন্দর করে বসাইয়া দিলেন। আর আয়েশা বলে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমি রসুলুল্লাহ খেজমতের দায়িত্ব পেয়েছি, গোসলের দায়িত্ব পেয়েছি। আয়েশা মশক ভরা পানি নিয়ে যায় চকির সামনে বসাইলেন, নবীজিকে চকির উপরে বসিয়ে দিলেন। নবীজির গার কাপড়গুলো খুলবে, আয়েশা নিজ হাতে রসুলুল্লাহকে গোসল করে দিবে। নবীজির গার কাপড় খোলার পরে, শরীরের কাপড় খোলার পরে আয়েশা নবীজির গার মধ্যে পানি আর ঢালে না, গায়ে পানি দেয় না, নবীজির মুখের দিকে তাকায়, নবীজির চোখের দিকে তাকায়। নবী বলে, আয়েশা রে, আমাকে গোসলের কথা বলিয়া তুমি চোখের উপরে বসাইয়া আমার কেন তুমি গার মধ্যে পানি দাও না? আমার মুখের দিকে তাকাও কেন? আমার চোখের দিকে তাকাও কেন?
আয়েশা কি বলে শোনান। আয়েশা বলে, নবী, ও নবী, আমি তোমাকে গোসল করার জন্য আনছি গো নবী। নবী গো, আমি আবু বকরের মেয়ে, সাত থেকে নয় বছর বয়সে তোমার সাথে আমি বিবাহ হয়েছি। ওগো নবী, কোনোদিন আমি তোমার খিদমতের ত্রুটি করি নাই। নবী গো, আমার আয়েশার একটা প্রশ্ন, ওগো নবী, আপনার ছোটকালে, বাল্যকালে, শিশুকালে আপনার কোনো রোগ হয়েছে নাকি? বসন্ত কলেরা হয়েছে নাকি? নবী গো, তোমার মুখে আমি শুনতে চাই। নবী বলে না, ওগো নবী, তোমার শরীরে এত কালো কালো দাগ কেন? নবী বলে না, নবী চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। নবী বলে, আয়েশা আরে, সেই দিনের কথাগুলো তুমি মনে করি দিও না রে আয়েশা, আমি নবী বড় কষ্ট পাই, কষ্ট পাই। আয়েশা রে, সেই দিনের কথাগুলো তুমি মনে করি দিও না। মা আয়েশা বলছে, হুজুর কোন দিনের কথা? ওই যে আয়েশা রে, আমার জীবনে রোগ হয় নাই, বিধি হয় নাই, আমার বসন্ত হয় নাই, কলেরা হয় নাই। আয়েশা, আমার শরীরে কোনো কালো লাগছিল না। আয়েশা, আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে আমি যেদিন তাইবের জমিনে ইসলাম প্রচার করতে যাই রে আয়েশা, তাইবের যুবকরা আমাকে চিনতে পারে নাই। আয়েশা, তাইবের যুবক আমাকে পাগল বলছিল।
আমার মা দিছে বাবার নিকে দোয়া করবার নিকে, বাবা মারা গেছে।
আল্লাহ, আমার মিডিয়া ভাই, এনার মা পাঁচশো টাকা দিয়েছে না বাবার জন্যে। আল্লাহ তার মার হাতের দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার বাবার কবর তুমি জান্নাতে টুকরো করে দাও। আল্লাহ কত মা আছে, আল্লাহ স্বামী কবরে পড়ে আছে, স্বামীর কথা মনে পড়ি পড়ি আল্লাহ এক বিন্দু চোখের পানি যখন ফেলাবে, সেই স্বামীর গুণের কথা মনে পড়বে। আল্লাহ রসুলের স্ত্রী নবীকে বলছে, ওগো নবী, আপনার শরীরে এত কালো দাগ কেন? আয়েশা বলছে, ওর সাথে নবী বলছে, আয়েশা রে, আমাকে তাইবের মানুষ আমাকে চিনতে পারে নাই, তাইবের মানুষ আমাকে পাগল বলছিল। আয়েশা, তাইবের জমিন ইসলাম প্রচার করতে যেয়ে তাইবের মানুষ আমাকে পাথর মারি মারি আমাকে সর্ব অঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা, সেই দিন তাইবের জমিনে এত পাথর মারছিল রে, আমার পাথরের বাড়িতে আয়েশা আমার গা রক্ত কাপড় আমার লাল বর্ণ হয়ে গেছিল। আয়েশা রে, পাথরের বাড়িতে আমার পায়ে জুতাগুলা রক্ততে খলখল শব্দ করেছিল। আয়েশা, পাথরের বাড়িতে আমি নবীজি তাইবের জমিনে ওই দিন আমি উঠতে পারি না, বসলে দাঁড়াইতেও পারি না। আল্লাহ, আয়েশা, সেই দিনের কথাগুলো মনে পড়লে আমি নবীজি সহ্য করতে পারি না, আমার কলিজাটা ফেটে যায়। আয়েশা বলছে, নবী গো, আপনার কাছে কি আল্লাহ সহায় করতে আসে নাই? নবী বলছে, আয়েশা, সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির হয়েছে, লাব্বাইক রেজাই। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আমি হাজির। ওগো নবী, আপনি বলুন, আপনার তাইবের মানুষ অত্যাচার করছে, আল্লাহ সহ্য করতে পারে নাই। ওগো নবী, আপনি বলুন, আমি জিবরাইল হাজির, আপনি যা বলবেন আমি তাইবের মানুষকে, তাইব শহরকে তাই বানিয়ে দিয়ে যাব। নবী গো, তাইবের জমিন যদি উলট পুলট করা লাগে, উলট পলট করে দেব, তোমার মুখে না শোনা পর্যন্ত আমি জিব্রাইল করতে পারি না। আয়েশা রে আয়েশা, সেদিন আমি জিব্রাইলকে বলছিলাম, জিব্রাইল রে ফিরি যা, ফিরি যা, তাইবের মানুষকে আমি অভিশাপ দিতে পারি না, তাইবের মানুষ না বুঝতে পারে। ও জিব্রাইল রে, তাইবের মানুষ বোঝে না, তাইবের মানুষ আমাকে নবী করি না মানতে পারে। জিব্রাইল, তার জন্য আমি নবী অভিশাপ দেব না, অভিশাপ দেব না। ও জিব্রাইল, তুমি যা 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 রে, একদিন আমি নবী মারা যাব, একদিন পৃথিবীতে এই তাইবের বংশ থাকি আমার নবী করি মানি নিবে রে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এখনো তাইবের মানুষ কান্দে, এখনো তাইফবাসীরা কান্দে ডোখরে। আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, অতক্ষণ পর্যন্ত গো, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান, পিতামাতা, অন্য মানুষের থেকে মানব থাকি আমার নবীর ভালোবাসা আমার উম্মতের ভিতরে থাকবে না।
অল্প মাইকের মধ্যে না মেয়েগুলো আপনাকে অনুরোধ করি, জায়গা বহু খালি আছে, আপনার সরিয়ে জায়গা হয় না বুঝবো।
মা বোনেরা, জায়গা সামনে আছে মা, আগে আসুন একটু মা, দয়া করি। অমা, আম্মা গো, কেন তোরা বোঝো না মা? আল্লাহ নবী কি বললেন মা তোদের সম্পর্কে? নবী হাদিস বলে গেলেন, আল্লাহ নবী বলে আলমার আ তুই যে সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাস আসলে রোজা করে, আমার নবী বলে ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, ও মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বল ওয়াতাত বালাহা, নবী বলে ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেম ভালোবাসা দেখায়, আবার নবী বলো ফাঁকাতে কুলু মানাইও আবু আবিল জান্নাতির সাথ, নবী বলে ওই নারীদের জন্যে আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মা বোনেরা, জান্নাত যাওয়া সহজ। আমি সব মা বোনকে বলছি, আবু বক্কর বলছে মা কথা দিলাম মা, তোর হাবানা রুটি মা আমি খাবো মা। মা রে, একবার যদি ওই মা আমার বিশ্ব নবীর সাথে মোলাকাত করিয়ে আনি দিতে পারো মা, তোর বানা রুটি আমি কেন খাবো না? মা রে, সন্তান যদি একদিন না খায়, দুই দিন না খায়, ওই মার দেহে কোনো খানা ঢুকবে না। আবু বকর বলে মা কথা দিলাম, মা কথা দিলাম, এই রুটি বানাইছো মা আমি খাবো মা। এই রুটি খোয়ার আগে মা একবার বিশ্ব নবী রাসূলুল্লাহর সঙ্গে মা একটা বার দেখা করতে চাই মা। মা চিন্তা করলেন, ছেলে যদি দুই দিন থেকে একটা কিছুই খায় না, মোহাম্মদের সাথে দেখা করলে যদি খায় তাহলে মোহাম্মদের বাড়িতে নিয়ে যায়। আমার আবু বক্কর বড় কলিজার টুকরা সন্তান আমার, বিশ্ব নবীর বাড়িতে আবু বক্করের মা আবু বক্করকে নিয়ে যায়। আবু বক্কর হাঁটতে পারে না, রক্ত পড়তে পড়তে শরীরটা দুর্বল হয়ে গেছে। মা শরীরে ভরি দিয়ে দিয়ে বিশ্ব নবীর বাড়ির মুখে আবু বক্কর যায়। আমার নবী বাড়ির কাছ থেকে বেরিয়ে একবার বাহিরের দিকে ঘুরে দেখে আবু বক্কর আমার বাড়ির দিকে আসতেছে রে। নবীজি দুই চোখের পানি চারিদিকে কান্দে বলে, আবু বকর, আমার দরকার ছিল আমারে তোর কাছে দেখা করা, কেন যাই নাই? কারণ তোর মা বাবা তো ইসলাম গ্রহণ করে নাই, আমি গেলে তোর মা বাবা রাগ করবে। আবু বকর রে, আজকে তুমি নিজে আমার বাড়িতে আসতেছো। আবু বকর যখন নবীর বাড়ির কাছাকাছি গেলেন, আমার নবীর সামনে বেরিয়ে আসলেন। আবু বকর নবীর চেহারাটা দেখার সাথে সাথে মার গালা ছাড়ি দিয়া দৌড়ে যেয়া নবীজির গালা ধরলেন। ওগো সোনার নবী গো, ও সোনার নবী গো, আবু বকর নবীজির গালা ছাড়ি দেয় না, আমার নবীজি আবু বকরের গালা ছাড়ি দেয় না। দুইজনের কান্দন রে কান্দন, দুইজনের কান্দন ভালোবাসা দেখে আবু বকরের মা উত্তর দিল, আবু বকর রে, জীবনে কত বন্ধু দেখছি রে বাবা, এমন বন্ধু দেখি নাই শোনা, তুমি গালা ছাড়ি দাও। ওরে আবু বকর, যার জন্যে তুমি পাগল, আমি কথা দিলাম আমি তোর মা সেই নবীর কাছে আমিও কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আবু বকরের কথা শুনি গালা ছাড়ি দিলেন, মাকে সামনে আনি বসাইলেন। নবী বল, আবু বকরে কে রে? হুজুর, ইনি আমার আম্মা হয়। তো আমার মা তোমার কাছে ইসলাম গ্রহণ করবে। আমার সোনা নবী রে, আবু বকর মাকে কলেমা পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, বলো লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা আমার সোনার চানারা, আমার মা বোনেরা গো সোনারা, শুনে রাখো মা, ও মা, তোরা কেন বোঝো না মা? ও মা, মক্কা জমিনে সুমাইয়া নামে একটা মেয়ে ছিল মা। মা গো, আবু জেহেল বেঈমান খবর তালাশ পাইল, সুমাইয়ার কাছে বহুত মহিলা যায় কলেমা পড়ি মুসলমান হইতেছে। সুমাইয়া সৎ রাস্তা দেখিয়া দেয়, কলেমা পড়ে। সুমাইয়া আমার নবীর কাছে কলেমা পড়ি মুসলমান হয়েছে। সুমাইয়া মহিলাদেরকে ইসলামের দাওয়াত দেয়। আবু জেহেল এই খবরটা কানে কানে কেমন করিবা পাইল সেনাবাহিনীর কাছে। ও মহারাজ, সুমাইয়া নামে একটা মেয়ে আছে, ওই মোহাম্মদের কাছে কলেমা পড়িয়ে নিয়ে মুসলমান হয়ে গেছে। ওই সুমাইয়ার বাড়িতে বহুত মহিলা যায় কলেমা পড়িয়ে আবার মুসলমান হইতেছে। আবু জেহেল কয়, আমি তো এতদিন জানি না। আবু জেহেল বলল, ওনার বাড়িতে একদিন যেতে হবে, সুমাইয়াকে বন্ধ করে দিতে হবে, মোহাম্মদ যাতে সুমাইয়ার এলাকায় আসতে পারে না। আবু জেহেল বেঈমান তার সাথী সঙ্গী চেলাপন্থীগণকে নিয়ে একদিন সুমাইয়ার বাড়ির মুখে রওনা হলেন। সুমাইয়া ওই সময় নামাজের মশলাই ছিলেন গো। আবু জেহেল বেঈমান আসিয়া সুমাইমাকে ডাক মারে, এ সুমাইয়া, এ সুমাইয়া। সুমাইয়া নামাজের মশমাই ছিল, সুমাইয়া শুনে দিতে পারে নাই। আমার সুমাইয়া গ যখন শুনে দিতে পারে নাই, আবু জেহেল ঘরের দরজায় যে ছিলেন, দরজায় যে একটা লাথি মারছিলেন, এক লাথিতে সুমাইয়ার দরজা ভাঙি ফেলিয়া সুমাইয়া সেজদার মধ্যে ছিলেন গো, নামাজের সেজদায় ছিলেন। আবু জেহেল বেঈমান সুমাইয়াকে মাথার চুল ধরি পলট করে নিল। সুমাইয়াকে বলে, তুমি উঠো, নামাজ ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম এই কলেমা ভুলিয়া যাও। সুমাইয়া বলছে, আবু জেহেল রে, আবু জেহেল, আমার মাথার ক্যান্সারি দে রে, আমি নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে আমি কলেমা পড়ি মুসলমান হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এই আবু জেহেল, আমার জীবন চলে যাবে রে, তবু আমি মুহাম্মদের কলেমা ভুলব না। আবু জেহেল বুঝাইলেন, সুমাইয়া, ও সুমাইয়া শুনিয়া রাখো, আমি আবু জেহেল দেশের বাদশা। ও মাইয়া, আজ চিন্তা করো না, তুমি নবীর কলেমা তুমি পরিত্যাগ করো, এই ধর্ম তুমি আর মানিও না। ও সুমাইয়া, আমি আবু জেহেল কথা দিলাম, তোর বাড়িটা বিশাল একটা রাজবাড়ি বানিয়ে দেব, কিন্তু মোহাম্মদের কলেমা পরিত্যাগ করতে হবে। সুমাইয়া, তোর জীবনে অভাব হবে না। সুমাইয়া বলছে, না না আবু জেহেল রে, আমি তোর বাড়ির রাজত্ব চাই না, আমি সম্পদ চাই না। যে নবীর কাছে কলেমা পড়ে মুসলমান হয়েছি, সেই নবীর কলেমা আমি কোনোদিন ভুলবো না। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। বাবা ভলিউম দে। সুমাইয়া আবু জেহেল বুঝায়, তবু বুঝ মানে না। আবু জেহেল আইন করে দিল, এনাকে ঘর থেকে বাইরে করতে হবে। সুমাইয়া রে, তো বহু সময় দিলাম, এখনো যদি আমার কথা তুমি আপোষে না বোঝো, আমি কিন্তু ছাড়ি দেব না। এত হাজার হাজার সেনাবাহিনী আমি নিয়ে আসছি, সবার সামনে তো বেইজ্জতি করব। সুমাইয়া, এখনো তুমি কলেমা ভুলি যাও, মোহাম্মদের ভালোবাসা তুমি ভুলিয়া যাও। মা বোনেরা, আমার আম্মারা, নবীর প্রেম ভালোবাসা আম্মা আজকে তোমাদের অন্তরে থাকলে, আল্লাহ রসুল বলল হাসানাত ফারজাহা, পর্দা করাটা আল্লাহ ফরজ করে দিয়েছে। আজকে সেই মহিলারা পর্দা মানে না, পর্দায় চলে না। ওয়াতাত বালাহা, নবী বলছে তোমার স্বামী যখন বাড়িতে যাবে তোমার স্বামীর দিকে মহব্বতে কথা বলবা, হাসি মুখে কথা বলবা, স্বামীর মুখের দিকে তাকাবা, স্বামী হাত হাত ধরে মোলাকাত করবা। কন্ত বাবা, আজকের যুগের নারী স্বামী বাড়িতে গেলে কত কোনো দিন হাসি মুখে কথা কয়, তোমার জায়গাত বোঝা কয় না কয়? আল্লাহ, আমার তো যদি কালে ভালো স্বামী বাড়ি যায়, স্বামী বাড়ি ঢুকতে সাহস পায় না। যদি বউ যদি ওই চঞ্চল বউ হয়, এত তোমার জায়গা নাই বা, আমার জায়গা কতগুলো মহিলা আছে স্বামীর থেকে দশ গুণ পাওয়ার বেশি। কোনো বস্তু বলে গেলে বাড়ি এলাকায় ভাই তুমি পাওয়ার না, তোর ভাবির কাছে যা। কে মুই খালি বাড়ি ঢেকা ছাড়া। কয় কি? কয় তুই দেব টাকা ধার করি। কয় না মুই কেমনে পুরুষ, মোর এলে কিছু নাই। এদিকে ভাই তোর বাড়ি হান হ্যাঁ এই সাইকেল খান এনু। না মুই নাই এলে তোর ভাবি, তোর ভাবি যদি দেয় তাহলে মোর কোনোই নাই। মানে এ ভয় খায় বউ ছাড়া যদি কোনো বস্তু দেয় ওই জানে মোর আজ ভাত খোয়া খাবার নাই। ঠিক না বিঠি? যেরকম ঠিক না বিঠিক? বাবা নারী কয় প্রকার জানেন না? কান্ধান্নি নারী তোমার জায়গা নাই বা মা বোনেরা আমারা কও, হযরতে সুমাইয়া যখন আবু জেহেল বুঝ দেয় আর বুঝ মানে না, সুমাইয়াকে টানি বাড়ি করলেন। সুমাইয়া, আমি আবু জেহেল তো বুঝাইলাম, তুমি বুঝলি না। সুমাইয়া, এখনো যদি তুমি ইসলাম পরিত্যাগ না করো, মুহাম্মদ ইসলাম ধর্মকে তুমি যদি বাদ না দাও, সুমাইয়া রে সুমাইয়া, এত লাখ লাখ সেনাবাহিনীর ভিতরে তোকে আমি উলঙ্গ করিয়া দিয়ে দেব। সুমাইয়াকে উপরের কাপড়টা টান মারলেন। আবু জেহেল বল, সুমাইয়া, একটা কাপড় খালি টান মারলাম, এখনো তোর পেটিকোট ব্লাউজ আছে, এখনো তুই কলেমা ভুলিয়া যা। সুমাইয়া কষে, না না আবু জেহেল, আমাকে হাজারো যদি অত্যাচার করো, যা যন্ত্রণা করো, আমি নবীর কলেমা আমি ভুলতে পারি না। আমি কলেমা নিয়েছি, আমি কলেমার মালা আমি গাঁথি নিয়েছি, জীবন চলে যাবে রে আবু জেহেল, আমি ইসলাম বাদ দেব না। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি এইরকম তাড়না কষ্ট পায়, কন্ত ইসলাম ধর্ম নামাজ পড়বে এমনি? বা বর্তমান যুগের নারী নামাজের কথা বললে রাগ হয়ে যায়। বেচারা সেই রাগী মানুষ, বউ কাপড় আনছে, বউ কাপড় আনছে, তা দেওর আছে একটা, খুব ইয়ের কি করে, এক ভাই দুই ভাই এক বিয়ে করছে, এক ভাই বিয়ে করে নাই। তা ভাইয়ে ভাবির জন্য ভালো কাপড় কিনে দিছে। তা এসে সাথে দেওয়ার কইছে, এ ভাবি এলে কাপড় এলে না মুসলিম হর পেন্দে। এই মনে মনে রাখ, কিরে ইয়ের ভাই কিনে দিল, এলে বলে মুসিনি হর পেন্দে, নতুন কাপড় নিয়ে যা জাঙ্গির থালি দিয়ে আসছে। তারপর স্বামী বাড়ি হচ্ছে, করে নেয়া কাপড় কই? কলে ওইলে কাপড় মুই পেন্দাও কে? তোমার ভাইয়ে কলে বলে মুসিয়ে নি পেন্দে। ওই সিমের জাঙ্গিত আছে, কাল সারা রাত শীত খাইছে, আজকেও খাবি। ই মনে করছে মিথ্যে কথা শোনে। আস্তে আস্তে যেছে যে দেখে হয় শীততে নেয়া কাপড় শেষ। কারণ না না দেওয়ার হয় কবার বাক না, মোর মা কম ডাহু না আসিল, এক বাপের এক বেটি, একটা মানুষ তেড়িয়ে কথা কলে মোর মা সহ্য করেনি, তারে বেটি মুই, তোমার কাপড় ওটি পচি থাক। এ চিন্তা করিলে কি করা যাবে, এত দামি কাপড় কষ্ট করে কিনে আনলো, সামান্য মোর ভাইয়ের কি দিয়ে কইছে কথাটা দেখিয়ে ইন যে কাল থেকে কত বাহনা দিবে নাকছে। লাস্টের মধ্যে বউ ভাত আনে না, ইও ভাত খায় না, উইও না খেয়ে আসে, ইও না খেয়ে আসে, এইরকম ক্যাশ হয় না বাড়ির? তোমার তি নাই বা আমার তি আছে, ইয়েরও পেট কাটাও কাটাও করে, ইয়েরও পেট কাটাও কাটাও করে। লাস্টের মধ্যে উপায় না পেয়া বাড়িওয়ালা চিনতে করছে যে কোন বুদ্ধি খাটাইলে কাপড়ও পিনবে ভাতও আনবে। লাস্টের মধ্যে বাড়িওয়ালা বাড়ির ঠিক দুপুর টাইম হয়ে গেছে, বাড়ির চতুর্পাশে জেলে গেট আছে সব বন্ধ করে দিছে, মেন গেটটা একদম বন্ধ করে দিল। বউ দেখেই আছে ওই যে আও কম করে, এ গেট বন্ধ করলো, এ গেট বন্ধ করলো, যে গেটটা দিয়ে চব্বিশ ঘন্টা বারবার ভিড়ে ওটাও একদম তালা মারি দিল। বউ করে বাড়ির গেটকে বন্ধ করি, কিছুই বুঝলাম না, তাও আও করে না, কি করে করু ইয়ার বাড়ি। গেটের সামনে যে এক একটা মানুষ সমান কবর খোঁড়া শুরু করে দিল। বউ লাস্টত কয় কবর খোঁড়ে কে, আমার বাড়িতে মুইও মরো নাই ও মর নাই, মারি দিবে কাক? চিন্তা পড়ি গেল, ঠিক না ঠিক? যারা কবর এক কবর হয়েছে যাচি যে কয় কবর করেন কে, বলে কথা শোনে না একবারে মাটি দিম। করে কথা তো মুই শোনো না, বুদ্ধি কি? লাস্টে কয় স্বামী কাক মাটি দিবেন, যাই আমার কথা শোনে না বিড়ে বিখুদি এটি ঠাসি মাটি দিম। স্বামী বত্তাতে বাড়ি না দেন, এই বাড়িতে এলাই মুই, তোমার ভাই তো চলে গেছে, তোহে মাটি দিম। না দেন মাটি, এলাই কাপড় পেনো, এলাই তোমার কথা শোনো। সেই কথা কইছে আন কাপড় আন, এই যেই যে কইছে কাপড় আন, এ কাপ থাক করে কাপড় আনিয়ে করে টোটিয়া স্বামী কবরটা বন্ধ করো, কবরটা বন্ধ করো। তা ঠিক আছে বন্ধ করলাম কবর, কিন্তু কবর শোনে বন্ধ করেন ওই মুখের বল যায় না। কবর দেহি কাপড় নিনছ, কবর দেহি কাপড় পেনং, কবরে ভয়ত কাপড় পেনং। এটা কোন বল আসলি এটা? সকালবেলা ব্যাপারী বাড়ি গেছে, বিশাল একটা বাঁকড়া হরিচ্ছে বাঁশের গোড়। ডেইলি কয় বউ কয় ভাল হাতিয়ার আন, চেঁচিয়ে লাঠি বানাইল, সকাল করে একশো গ্রাম করে তেল মাখে, সত্যি দিয়ে কামাই যায়। ইনকে তেল মাহিসকে স্বামী গো তেল মাহেনকে, এই লাঠিতে তেল মাহেনকে। একটা মানুষ আছে কবর দেই কাপড় পেঁধে, কবর দেই কাপড় পেঁধে, এই লাঠি দিয়ে এমন মারি মারি জনম শিক্ষা হয়ে যাবে, আর এই কথা বলবে না। ইনকে এই কথাটা মুইয়ে কম, ঠিক না ঠিক?